ইস্তেগফার করো, তওবা করো। সূরা হুদের তিন নম্বর আয়াত, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম, তোমরা ইস্তেগফার করো। ইস্তেগফারের দুনিয়ার পুরস্কার রিজিকে রিজিকে ভরে দিবে। এজন্য ইস্তেগফার ওয়ালার জামাও সুন্দর হবে। ইউমাত্তিকুম মাতান হাসানা, ইস্তেগফার ওয়ালা, নামাজওয়ালা, জিকিরওয়ালা, ইস্তেগফার ওয়ালার জামা সুন্দর, নামাজওয়ালা, জিকিরওয়ালার, ইস্তেগফার ওয়ালার জিকির রিজিক সুন্দর, নামাজওয়ালা, জিকিরওয়ালার, ইস্তেগফার ওয়ালার চেহারা সুন্দর, নামাজওয়ালা, জিকিরওয়ালা, ইস্তেগফার ওয়ালার বিবিও সুন্দর, বাচ্চাও সুন্দর, ঘরও সুন্দর, দুনিয়াও সুন্দর। পড়ার সময় নিয়ত করেন না, আল্লাহ আমার দাঁতগুলো, আমার দাঁতে কষ্ট দিও না আল্লাহ, তুমি তো সব পারো, আমার দাঁতগুলো ফেলে দিও না আল্লাহ, তুমি তো সব পারো, আমার ব্রেনটাকে আউট করে দিও না আল্লাহ, তুমি তো সব পারো, আমার হার্টটাকে ব্লক করে দিও না আল্লাহ। আমি বলি বন্ধু, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এগুলো পড়বা জমিনে, আর শাহজিম থেকে ঝুরঝুর করে তোমার রিজিক পড়বে, টাকা কেনার দুয়ার খুলে দিবে, ভবন করার দুয়ার খুলে দিবে। জোয়ানরা এটা এটা শুরু করে দাও, দেখতে দেখতে দেখবা বিদেশে গেছো গা। অটো চালানে বলা এটা এটা টানো, এটা টানো, এটা টানো, দেখতে দেখতে দেখবা প্রাইভেট কার হয়ে গেছে, প্রাইভেট কারওয়ালা এটা টানতে থাকো, দেখতে দেখতে দেখবা নুহাওয়ালা হয়ে গেছে, মুদি দোকান করনেওয়ালা, ছোট্ট এক পানের দোকান করনেওয়ালা, এটা পড়তে থাকো, দেখতে দেখতে দেখবা বড় দোকান হয়ে গেছে। সুখের দুয়ার খুলে দেয়, ইজ্জতের দুয়ার খুলে দেয়, শান্তির দুয়ার খুলে দেয়। রাসূল বলেন পুরস্কার দিবে, দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবা। এবার গরিব সাহাবীরা, মুহাজিরিন সাহাবীরা বসে বসে পড়ছেন। এবার ধনীরা জিজ্ঞেস করলেন, এই তোমরা কি করছো, তোমরা কি গণো? বলে আমরা তো এটা পড়ছি, আমরা তো এভাবে পড়ছি। এবার ধনীরা বললেন, আচ্ছা আমরাও তাইলে পড়বো। আমার উম্মতের গরিবরা আমার উম্মতের ধনীদের পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবে। মোল্লা আলী কারি রহমাউল্লাহ বলেন, এর তিনটা তর্জমা। এক নম্বর তর্জমা হলো, যদি আর কোনো ইবাদত তুমি করতে না পারো, কোনো নফল ইবাদত করতে না পারো, নফল ইবাদতের সব মানুষের সব নফল ইবাদতের সমপরিমাণ নেকি দিয়ে দিবে। এই দিনে এই রাতে তোমার যখন যা লাগবে সব দিয়ে দিবে। এই দিনে এই রাতে যত ক্ষতি তোমার হইতে পারে সমস্ত ক্ষতি থেকে তোমাকে বাঁচাবে। হায় বন্ধু, যদি একশো টাকা দিত কতবার পড়তাম, যদি পাঁচশো টাকা দিত কতবার পড়তা, যদি এক হাজার টাকা দিত কতবার পড়তা, এই প্যান্ডেলটা ভরে দিত তো কতবার পড়তা। অথচ রাসূল বলেন, ফাইন্না তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দিবে। সঙ্গে সঙ্গে দশটা রহমত দিবে, সঙ্গে সঙ্গে দশটা নেকি দিবে, সঙ্গে সঙ্গে দশটা গুনাহ মুছে দিবে, সঙ্গে সঙ্গে দশটা দাম বুলন্দ করে দিবে। এটা যদি তুমি বেশি বেশি পড়ো, রব্বুল আলামিন বলেন যাও কথা দিলাম, ইউমাত্তিকুম মাতাআন হাসানা, তোমার জীবনে সুন্দর সুন্দর উপকরণ দিয়ে আমি তোমার জীবনটাকে সাজিয়ে দিব। তিনি যদি সব পারেন, আমার মতো সাড়ে তিন হাতের বডিটাকে, আমার এই পেটটাকে ভরতে পারবেন না কেন? তিনি যদি সব পারেন, আমাকে ঋণ থেকে বাঁচাতে পারবেন না কেন? তিনি যদি সব পারেন, আমাকে অভাব থেকে বাঁচাতে পারবেন না কেন? তাবার কালেমা, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, সারা পৃথিবী যদি সত্তর হাজার বার মাপা হয়, একটা বার এই কালেমাটা একবার তার চেয়েও বেশি দামি।
একবার বললে সঙ্গে সঙ্গে জিহ্বা নড়ার আগে আগে আরশে আজিম নড়ে। আপনার জিহ্বা, আপনার আওয়াজ আপনার কানে পড়ার আগে আগে আরশে আজিম নড়ে। লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে যদি এই কালেমাটার সাথে আরো তিনটা শব্দ জুড়ে দিতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরিক নাই। বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার। আরে যারা এবছর নির্বাচন করবে তাদের জন্য এই কালেমাটা পড়া কত জরুরি। যে আল্লাহ বাদশাহী তো শুধুই তোমার, তোমার ওখান থেকে আমাকে একটু দিয়ে দাও অল্প দিনের জন্য। পুরো সাত জমিনের বাদশাহী তোমার, সাত আসমানের বাদশাহী তোমার, সেখান থেকে শুধুই দেবীদেরটা আমাকে একটু দিয়ে দাও, তাও আবার পাঁচ বছরের জন্য। তিনি যদি সব পারেন, আমার মতো সাড়ে তিন হাতের বডিটাকে, আমার এই পেটটাকে ভরতে পারবেন না কেন? সুবহানাল্লাহ। তিনি যদি সব পারেন, আমাকে ডায়াবেটিস থেকে বাঁচাতে পারবেন না কেন? তিনি যদি সব পারেন, আমাকে ক্যান্সার থেকে বাঁচাতে পারবেন না কেন? তিনি যদি সব পারেন, আমাকে ঋণ থেকে বাঁচাতে পারবেন না কেন? তিনি যদি সব পারেন, আমাকে মৌলিক বিমারি থেকে বাঁচাতে পারবেন না কেন? তিনি যদি সব পারেন, আমাকে শয়তান থেকে বাঁচাতে পারবেন না কেন? তিনি যদি সব পারেন, আমাকে গুনাহ থেকে বাঁচাতে পারবেন না কেন? তিনি যদি সব পারেন, আমাকে অভাব থেকে বাঁচাতে পারবেন না কেন? হ্যাঁ, আমি বুঝি নাই, যদি বুঝতাম জীবনে ছাড়তাম না। হ্যাঁ, আল্লাহর কসম, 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 এই একটা বার কালেমা আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, সারা পৃথিবী যদি সত্তর হাজার বার মাপা হয়, একটা বার এই কালেমাটা একবার তার চেয়েও বেশি দামি। রব যেন বলবেন, মুশতাক তুমি কসম খেতে খেতে কিয়ামত কায়েম করে ফেলতে পারবা। তোমার ভাষা নয়, জিবরিল যদি কসম খেতে খেতে কিয়ামত কায়েম করে, এরপরেও এই কালেমাটার দাম বোঝানো সম্ভব নয়। যদি বুঝতাম জীবনটাকে এভাবে পানে আর টানে আর গানে বরবাদ করতাম না। অথচ তার একটা মিনিটের দাম একশো কোটি বছরের জান্নাতের চেয়েও দামি। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই কালেমাটা দশ বার পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার, দশ বার, দশ বার, আল্লাহ নবী বলেন ফালাহু আইদিলু আরবাআতে রিকাব, রব তাকে চারটা গোলাম আজাদের নেকি দান করবে। ওগো আল্লাহ নবী, আপনি তো বলে দেন চারটা গোলাম আজাদের নেকি দিয়ে কি কি পাওয়া যাবে। রাসূল যেন বলেন, এটা আমার বলার সাধ্যে নাই, দেখি জিবরিল কি বলে। জিবরিল বলো তো দেখি চারটা গোলাম আজাদের নেকি দিয়ে কি কি পাওয়া যাবে। জিবরিল বলে, না না না, এটা রব ছাড়া কেউ জানে না।
আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা প্রতিদিন একশো বার পড়ে, একশো বার, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিবেন। এক নম্বরে দশটা গোলাম আজাদের নেকি দিবেন, দুই নম্বরে একশোটা হাসানা দিবেন, তিন নম্বরে একশোটা সাইয়া মুছি দিবেন, চার নম্বরে ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে বাঁচাবে, পাঁচ নম্বরে তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাশরের ময়দানে আর কেউ উঠবে না। ইল্লা মান আতা বিমিসলিহি আও আকতারা মিনহু। হ্যাঁ, যে তোমার সমান পড়ে সে তোমার সমানওয়ালা হবে, যে তোমার চেয়ে বেশি পড়ে সে বেশি আরো বেশিওয়ালা হবে। পড়ার সময় নিয়ত করেন না, আল্লাহ আমার দাঁতগুলো, আমার দাঁতে কষ্ট দিও না আল্লাহ, তুমি তো সব পারো, আমার দাঁতগুলো ফেলে দিও না আল্লাহ, তুমি তো সব পারো, আমার ব্রেনটাকে আউট করে দিও না আল্লাহ, তুমি তো সব পারো, আমার হার্টটাকে ব্লক করে দিও না আল্লাহ। যদি আজকের বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে সমস্ত বালেক পুরুষ এই জুমলার উপরে ইয়াকিন বানায়, এই বাক্যটার উপরে ইয়াকিন বানায়, সমস্ত বালেক নারীরা যদি এই বাক্যের উপরে ইয়াকিন বানায়, ইয়াকিন বানায় এর তাকাজা মতো যদি চলে, আল্লাহ আপনি একা, তাহলে হুকুম মানবো শুধুই তোমার। আল্লাহর কসম কালকেই এ দেশে ইসলামী হুকুমত কায়েম হয়ে যাবে। কে হিম্মত করবে যদি আমি পড়বই পড়ব? একজন বলেন, একজন সাহস করেন, একজন, একজন ইনশাআল্লাহ। আমি বলি বন্ধু, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এগুলো পড়বা জমিনে, আর শাহজিম থেকে ঝুরঝুর করে তোমার রিজিক পড়বে। এটা পড়বে, এটা রিজিকের দুয়ারের চাবি, এটা রিজিকের দুয়ারের বন্ধ দুয়ারের চাবি, এটা রিজিকের দুয়ারকে খুলে দিবে। আবার বলো বন্ধু, এটা রিজিকের দুয়ার খুলে দিবে। ইমাম সাহেব আপনিও পড়েন, আপনার রিজিকের দুয়ার খুলে দিবে। মোহতামিম সাহেব আপনিও পড়েন, রিজিকের দুয়ার খুলে দিবে, জায়গা কেনার দুয়ার খুলে দিবে, ভবন করার দুয়ার খুলে দিবে। সুবহানাল্লাহ বলেন। ফেসবুক টানবেন, রিজিকের দুয়ারে তালা লাগা দিবে, আর জিকির করবেন, রিজিকের দুয়ারের রিজিকের দুয়ারের চাবিটা খুলে দিবে। এটা রিজিকের দুয়ারের চাবি, এটা রিজিকের দুয়ারের তালা। আমরা মনে করছি এটা যত টানবেন তত রিজিক বাড়বে। না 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 না, এটা যত টানবেন রিজিক তত কমবে, আর এটা যত টানবেন রিজিক তত বাড়বে। জোয়ানরা এটা এটা শুরু করে দাও, দেখতে দেখতে দেখবা বিদেশে গেছো গা। অটো চালানে বলা এটা এটা টানো, এটা টানো, এটা টানো, দেখতে দেখতে দেখবা প্রাইভেট কার হয়ে গেছে। প্রাইভেট কারওয়ালা এটা টানতে থাকো, দেখতে দেখতে দেখবা নোহাওয়ালা হয়ে গেছে। মুদি দোকান করনেওয়ালা, ছোট্ট এক পানের দোকান করনেওয়ালা, এটা পড়তে থাকো, দেখতে দেখতে দেখবা বড় দোকান হয়ে গেছে। আল্লাহর কসম, দুটো জিনিস মানুষের রিজিকের দুয়ারের দুয়ার খুলে দেয়, নামাজ আর জিকির দুয়ার খুলে দেয়, রিজিকের দুয়ার খুলে দেয়, সুখের দুয়ার খুলে দেয়, ইজ্জতের দুয়ার খুলে দেয়, শান্তির দুয়ার খুলে দেয়। সুবহানাল্লাহ বলে না। আর গুনাহ রিজিকের দুয়ারে তালা লাগিয়ে দেয়, গুনাহ রিজিকের দুয়ারে তালা লাগিয়ে দেয়, গুনাহ শরীরের সুখের দুয়ারে তালা লাগিয়ে দেয়, গুনাহ শান্তির দুয়ারে তালা লাগিয়ে দেয়, সুদ আর ঘুষ শান্তির দুয়ারে তালা লাগিয়ে দেয়, ঘুষ শান্তির দুয়ারে তালা লাগিয়ে দেয়, সুদ শান্তির দুয়ারে তালা লাগিয়ে দেয়, নামাজ আর জিকির সুখের দুয়ারের তালা খুলে দেয়।
জিকির রিজিকের দুয়ারের চাবি, জিকির রিজিকের দুয়ারের চাবি। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার পড়ে, রাসূল বলেন এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজে হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। রাসূল বলেন পুরস্কার দিবে দাখালাল জান্নাত, সোজা জান্নাতে চলে যাবা। সাহাবা ইকরামের গরিব সাহাবীরা, আনসারী গরিব, মুহাজির গরিব সাহাবারা রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাবাকা আহলুদ দুসুর ফিল উজুরে, মালওয়ালারা মালওয়ালারা তো আগে বেড়ে গেল, আমাদের আনসারি সাহাবীরা তো আগে বেড়ে গেল, জমিনওয়ালারা তো আগে বেড়ে গেল, ব্যবসায়ীরা তো আগে বেড়ে গেল, কিভাবে? নাহনু নুসাল্লি ওয়া হুম ইউসাল্লুন, আমরাও নামাজ পড়ি তারাও নামাজ পড়ে, আমরা রোজা রাখি তারাও রোজা রাখে, বাড়তি তারা হজ করে আমরা পারি না, তারা উমরা করে আমরা পারি না, তারা আল্লাহ রাস্তা দান করে আমরা তো পারি না। আল্লাহ নবী বললেন, তোমরা একটা কাজ করবা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়বা, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়বা, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বা। যাও, কথা দিলাম, তোমরা তাদের আগে জান্নাতে চলে যাবা। এবার গরিব সাহাবীরা, মুহাজিরিন সাহাবীরা বসে বসে পড়ছেন। এবার ধনীরা জিজ্ঞেস করলেন, এই তোমরা কি করছো, তোমরা কি গণো? বলে আমরা তো এটা পড়ছি, আমরা তো এভাবে পড়ছি। এবার ধনীরা বললেন, আচ্ছা আমরাও তাইলে পড়বো। এবার সাহাবা একরাম গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ধনীদের তো আরো পোয়া বারো, তারা তো আরো আগে বেড়ে গেল। এবার রাসূল বললেন, না না, যাও, আর কথা দিলাম, লা তাতামান্নাউ, এটা আর বলবা না, এটা আল্লাহ তাআলার এরাদা। ফাদ্দালাল্লাহু মান ইয়াশা ইউতিহি মিন ফাদলিহি মান ইয়াশা, যাকে চান তাকে দান করেন, এটা নিয়ে আর বেশি বাড়াবাড়ি করো না। তবে শোনো, একটা থ্রোক বরাদ্দ শোনো, আমার উম্মতের গরিবরা আমার উম্মতের ধনীদের পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবে। কোন গরিবরা? ইমান আমলওয়ালা গরিবরা কোন ধনীদের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে? ইমান আমলওয়ালা ধনীদের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। কারণ ইমান আমলওয়ালা ধনীরা যেদিন জান্নাতে যাবে, উম্মতের গরিব ইমান আমলওয়ালারা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। আর ইমান আমল ছাড়া গরিবরা কবে জান্নাতে যাবে? ইমান আমল ছাড়া গরিবরা যেদিন জান্নাতে যাবে, কবে জান্নাতে যাবে? ইমান আমল ছাড়া গরিবরা কবে জান্নাতে যাবে? এই জন্য যেই গরিবগুলো ইমান আমলও নাই, ইমানও নাই, আমলও নাই, মানও নাই, মালও নাই, এদের খাসেরাত দুনিয়া ওয়াল আখিরা, এদের দুনিয়াও গেল, আখিরাতও গেল, এদের আমও গেল, ছালাও গেল। এক ওয়াক্ত নামাজ পড়ে না, এরকম গরিব এদেশে আছে না নাই বলেন?
একটা রোজা রাখে না এরকম গরিব এদেশে আছে না নাই? একটা জিকির করে না এরকম গরিব এদেশে আছে না নাই? এরা কেমন? এদের এরা কেমন? হতভাগ্য, এরা দুর্ভাগা, এরা এদের ভাগ্যের চাবি ঘুরাতে পারে নাই। ভাগ্যের চাবি ঘুরে ইমান ও নামাজ। হ্যাঁ, ওরা মনে করছে সুদ দিয়ে ভাগ্যের চাবি ঘুরে। না না, সুদ দিয়ে ভাগ্যের চাবি ঘুরে না, টিনের ঘর যেটা ছিল ওটাও বেচে। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে, মাগরিবের পরে, ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, মাগরিব পরে পড়ে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, আল্লাহ নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। নদীর কয় কুল? আমার জীবনের কয় কুল? মৌতের এপারে এক কুল, মৌতের ওপারে আরেক কুল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। পড়বো তো? বলেন, নিয়ত করেন এভাবে প্রত্যেক দিন ফজরের পরে নয় বার, মাগরিবের পরে নয় বার পড়বো তো? নিয়ত পাক্কা। মুরব্বীরা কন ইনশাআল্লাহ, কন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ওলামা একরাম বলেন ইনশাআল্লাহ। মোল্লা আলী কারি রহমাউল্লাহ বলেন এর তিনটা তর্জমা। এক নম্বর তর্জমা হলো, যদি আর কোনো ইবাদত তুমি করতে না পারো, কোনো নফল ইবাদত করতে না পারো, নফল ইবাদতের সব মানুষের সব নফল ইবাদতের সমপরিমাণ নেকি দিয়ে দিবে। দুই নাম্বার, এই দিনে এই রাতে তোমার যখন যা লাগবে সব দিয়ে দিবে। তিন নাম্বার তর্জমা, এই দিনে এই রাতে যত ক্ষতি তোমার হইতে পারে সমস্ত ক্ষতি থেকে তোমাকে বাঁচাবে। পড়বো তো? এরপরে আল্লাহ নবী বলেন, প্রতিদিন যদি কোনো মানুষ প্রতিদিন যদি পড়ে একশো বার সুবহানাল্লাহ, কতবার? একশো বার বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেন একশো বার যদি কোনো মুসলমান সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ নবী বলেন ফালাহু আদলু মিআতে রাকাবা মিন উলদি ইসমাঈল, আল্লাহ তাআলা তাকে ইসমাঈল আলাইহিস সালামের বংশের একশোটা গোলাম আজাদের সমপরিমাণ নেকি দিবে। কল্পনা করেন, কল্পনা করেন, কল্পনা করেন। হ্যাঁ, ফালাকতাহামাল আকাবা ওয়ামা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি জাহান্নাম থেকে বাঁচার জন্য ঘাটিতে ঢুকে যাবা না? ঘাটিতে ঢুকবা না? বলে ঘাটি আবার কি? ঘাটি হলো গোলাম আজাদ করা, ঘাটি হলো গোলাম আজাদ করা। এবার একশো বার যদি সুবহানাল্লাহ পড়েন তো একশোটা গোলাম আজাদের নেকি আল্লাহ তাআলা দিবে।
আচ্ছা, সুযোগটা কেমন? হ্যাঁ, কেমনে পড়বেন? এক নিঃশ্বাসে একবার না এক নিঃশ্বাসে সতেরো বার? পাঁচ পঞ্চাশে শুরু করছি, পঞ্চাশে শুরু করছি, এখন চুয়ান্ন, কয় মিনিট? এবার বলুন তো দেখি, হইতে পারে আসমানের নিচে জমিনের উপরে এই চার মিনিট এত সুন্দর করে তাসবিহ পৃথিবীর এই মুহূর্তে আর কোথাও একসাথে হয় নাই, হতে পারে না, পারে না। এবার বলুন তো দেখি, চার মিনিট সময়, এই চার মিনিটে আমাকে কি দিবে, আপনাকে কি দিবে, আপনাকে কি দিবে, আপনাকে কি দিবে? আমার তো কিছুটা গরজ আছে, লেকিন আপনাদের তো কোনো গরজ নাই। আপনি তো বেগরজ পড়ছেন, আল্লাহর জন্যই পড়ছেন। এই মজলিসে কয়েকশো যুবক হবে এমন যে জীবনে কখনো একশো বার পড়ে নাই, হইতে পারে না, পারে না, পারে না, পারে না। এবার বলুন তো লাভটা কেমন হয়েছে? এবার জিজ্ঞেস করেন, জিবরিল এই চার মিনিটে রব আমাকে কি দিয়েছেন, কি দিবেন? জিবরিল বলবে, এটা আমি জানি না, এটা আমি জানি না। সোয়া লাখ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম একসাথে যদি কল্পনা করে যে চার মিনিট রব কি দিয়েছেন, সমস্ত ফেরেশতা যদি একসাথে কল্পনায় ছবি আঁকে এই মুহূর্তে রব কি দিয়েছেন, সকলের কল্পনা যেখানে গিয়ে শেষ হবে এখান থেকে চার মিনিটের পুরস্কার শুরু। আমার কাছে এর চেয়ে বড় কোনো শব্দ আমার কাছে আর বলার নাই। বাস্তব না বাস্তব? একশতবার সুবহানাল্লাহ তসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। এখন যারা আশেপাশে পেঁয়াজু খাইতেছে তাদের কত সওয়াব হয়েছে? শুধু জিরো না মাইনাস জিরো? একশতবার সুবহানাল্লাহ তসবিহ পড়িলে, পড়েন, একশতবার সুবহানাল্লাহ তসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি একশো বার পড়ে আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, কতবার? একশো বার। আল্লাহ নবী বলেন, ফালাহু আইদিলু আশারাতে ফারাসিন মিআতে ফারাসিন।
মুসাররাজাতিন মুলাজ্জামাতিন মুসাল্লাহাতিন। কোন মানুষ যদি কোন মানুষ যদি একশোটা ঘোড়া একশোটা ঘোড়াকে জিনপোশ সহ, জামা সহ, অস্ত্র সহ কোনো মুজাহিদকে তুলে দেয়, যেই পরিমাণ নেকি হবে, বা আল্লাহ নবী বলেন একশো বার আলহামদুলিল্লাহ বললে সেই পরিমাণ নেকি হবে। একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। পড়বো তো কবে? মৌতের পরে। জোয়ানরা বলো কবে? মৌতের আগে না মৌতের পরে? আলহামদুলিল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি একশো বার পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, ফালাহু ফালাহু আদলু মিআতে বুদনাতিন মুকাল্লাদাতিন মুতাকাব্বালাতিন। আল্লাহ নবী বলেন কেউ যদি একশোটা উট যদি মিনার ময়দানে জিলহজ মাসের দশ এগারো বারো তারিখে একশোটা উট যদি কেলাদা পরায়া মিনার ময়দানে নিয়ে যায়, এরপরে মিনার ময়দানে জবাই করে, আল্লাহ যদি একশোটা উট কবুল করেন যেই পরিমাণ নেকি হবে, এই পরিমাণ নেকি হবে। সুবহানাল্লাহ কতবার? দুই নাম্বার। আলহামদুলিল্লাহ কতবার? একশো বার। তিন নাম্বার আল্লাহু আকবার কতবার? একশো বার। পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে রাসূল বলেন যদি কোনো মুসলমান একশো বার পড়ে কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ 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 কতবার? আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি প্রতিদিন একশো বার কালেমায়ে তয়্যিবা পড়ে, আল্লাহ নবী বলেন ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দিবে। হায় বন্ধু, যদি একশো টাকা দিত কতবার পড়তাম, যদি পাঁচশো টাকা দিত কতবার পড়তা, যদি এক হাজার টাকা দিত কতবার পড়তা, এই প্যান্ডেলটা ভরে দিত তো কতবার পড়তা। অথচ রাসূল বলেন ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দিবে। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে যদি কোনো মুসলমান প্রতিদিন একশো বার দুরূদ শরীফ পড়ে, কতবার? একশো বার দুরূদ শরীফ পড়ে, একবার দুরূদ শরীফ পড়লে সঙ্গে সঙ্গে দশটা রহমত দিবে, সঙ্গে সঙ্গে দশটা নেকি দিবে, সঙ্গে সঙ্গে দশটা গুনাহ মুছে দিবে, সঙ্গে সঙ্গে দশটা দাম বুলন্দ করে দিবে। তাহলে যদি দুরূদ শরীফ একশো বার হয়ে যায়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বো তো। এরপরে যদি কোনো মুসলমান প্রতিদিন একশো বার পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, পড়েন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এটা যদি বেশি বেশি পড়ে, এই জোয়ানরা নতুন সংবাদ শুনো, সংবাদ সংবাদ সংবাদ, এটা যদি তুমি বেশি বেশি পড়ো, রব্বুল আলামিন বলেন যাও কথা দিলাম, ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, তোমার জীবনে সুন্দর সুন্দর উপকরণ দিয়ে আমি তোমার জীবনটাকে সাজিয়ে দিব। সুবহানাল্লাহ। কি দিয়ে সাজিয়ে দিবে বলেন? সূরা হুদ খুলেন তো, সূরা হুদ, সূরা হুদ খুলেন, বিসমিল্লাহ, বারো পারা, এই তো আবার পরেরটাই হুদ দেন হয়েছে। দেখেন দেখেন জওয়ানরা শোনো, ওয়ান ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, তোমরা না ইস্তিগফার করো, সুম্মা তুবু ইলাইহি, এরপর তওবা করো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ইস্তিগফার করো, তওবা করো। সূরা হুদের তিন নম্বর আয়াত, ওয়ান ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা ইস্তিগফার করো, সুম্মা তুবু ইলাইহি, এরপরে তওবা করো, ইউমাত্তিউকুম মাতান হাসানান ইলা আজালিন মুসাম্মা, একটা নির্ধারিত সময় পর্যন্ত আমি তোমাকে সুন্দর সুন্দর উপকরণ দিয়ে সাজিয়ে দিব। তাহলে ইলা আজালিম মুসাম্মা এই শব্দটা দ্বারা বোঝা যায় এটা হলো ইস্তেগফারের দুনিয়াবি পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। এটা ইস্তেগফারের কি পুরস্কার? কারণ যদি দুনিয়া না হইতো ইলা আজালিম মুসাম্মা বলতো না, নির্ধারিত সময় পর্যন্ত বলতো না, কারণ জান্নাত নির্ধারিত সময় পর্যন্ত না, জান্নাত অনির্ধারিত।
জান্নাত কি? তাইলে বোঝা গেছে এটা দুনিয়ার পুরস্কার না আখিরাতের পুরস্কার। এবার দেখেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা বলেন জিকিরের দ্বারাই দিল মুতমাইন হবে, জিকিরের দ্বারাই দিল মুতমাইন হয়। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী আল্লাহ মারকাজা তিনি বলেন এটা জিকিরের জান্নাতের পুরস্কার নয়, এটা জিকিরের দুনিয়ার পুরস্কার। এটা জিকিরের কি পুরস্কার? দুনিয়ার পুরস্কার। তাহলে নামাজের দুনিয়ার পুরস্কার হলো দিল প্রশান্তিতে ভরে যাবে, জিকিরের দুনিয়ার পুরস্কার দিল প্রশান্তিতে ভরে যাবে, ইস্তেগফারের দুনিয়ার পুরস্কার রিজিকে রিজিকে ভরে দিবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ইস্তেগফার ওয়ালার জামাও সুন্দর হবে। ইউমাত্তিকুম মাতান হাসানা, ইস্তেগফার ওয়ালা, নামাজওয়ালা, জিকিরওয়ালা, ইস্তেগফার ওয়ালার জামা সুন্দর, নামাজওয়ালা, জিকিরওয়ালার, ইস্তেগফার ওয়ালার জিকির রিজিক সুন্দর, নামাজওয়ালা, জিকিরওয়ালার, ইস্তেগফার ওয়ালার চেহারা সুন্দর, নামাজওয়ালা, জিকিরওয়ালা, ইস্তেগফার ওয়ালার বিবিও সুন্দর, বাচ্চাও সুন্দর, ঘরও সুন্দর, দুনিয়াও সুন্দর। সুবহানাল্লাহ বলেন না। আর নামাজ ছাড়া জিকির ছাড়া ওয়ালা দেখতে সোরা সোরা। হ্যাঁ, গাঞ্জুটি দেখতে কেমন? ক গাঞ্জুটি দেখতে কেমন? মদ্যপ দেখতে কেমন? জুয়ারি দেখতে কেমন? পকেট মার দেখতে কেমন? হাও করা নাও কর। হ্যাঁ, কি বলে দেখেন, ওয়ানিস্তাগফিরু রাব্বাকুম, তোমরা না ইস্তেগফার করো, সুম্মা তুবু ইলাইহি, এরপরে তওবা করো, ইউমাত্তিকুম মাতান হাসানান ইলা আজালিন মুসাম্মা, একটা নির্ধারিত সময় পর্যন্ত সুন্দর সুন্দর উপকরণ দিয়ে জীবনকে সাজিয়ে দিব। ওয়ায়ুতি কুল্লাযী ফাদলিন ফাদলা, আমার কাছে যে ফদল তালাশ করে আমি তারে ফজলে ফজলে ভরে দিব। সুবহানাল্লাহ বলে। এবার বলে ওয়াইন তাওয়াল্লাউ, যদি না করো, যদি ইবাদত না করো, যদি ইস্তেগফার না করো, যদি তাওবা না করো, ফাইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন কাবীর। দুনিয়াতে পাঁচই আগস্ট কি দেখছো? আরো পাঁচই আগস্ট বহুত আসবো। কি দুনিয়াতে পঁচাত্তর কি দেখছ? পনেরোই আগস্ট পঁচাত্তর কি দেখছ? আরো কত পঁচাত্তর আসবো। মনে হয় বুঝেন না। হ্যাঁ, কি বুঝছেন? হ্যাঁ, আল্লাহ কয়, আমি নি কই, ওয়াইন তাওয়াল্লাউ, যদি তোমরা ইস্তেগফার না করো, যদি তোমরা তাওবা না করো, যদি তোমরা ইবাদত না করো, ফাইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন কাবীর, এক ভয়ানক দিবসের আযাবের আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি। যেদিন কি করবা তুমি? ইলাল্লাহি মারজিউকুম, যেদিন তোকে আমার কাছে আসতেই হবে। ইলাল্লাহি মারজিউকুম, যেদিন তোকে আমার কাছে আসতেই হবে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর আমি তো সব পারি। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ দিলাম সবক, আর এই ছয়টা তসবিহ সবক দিলাম, আর বাকি নামাজের পরে যেগুলো পড়তে বলেছি দিলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। এই মুহূর্তে এই মজলিসে যতজন আছেন সকলের কাছে পায়ে ধরে বলি, চলো নিয়ত করো আজকে এশার নামাজটা জামাতের সাথে পড়ব। জোয়ানরা এখন কি বুট খাইতে যাইবা না মসজিদে যাইবা? ইনশাআল্লাহ এখনই প্রত্যেকে একটু বরকতের জন্য, বরকতের জন্য একটু পকেটে হাত দেন যে আমি এই মাদ্রাসার জন্য, এই মসজিদটার জন্য একটা হাজার টাকা, পাঁচশো টাকা দিলাম, একটু বরকতের জন্য পকেটে হাত দেন। একটা টাকা দিয়ে পকেটে হাত দেন, একটা টাকা।